জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। 12ই জুন বুধবার 2024 সাল জামাই ষষ্ঠী ব্রত, এবং এই ব্রত শাশুড়িরা কীভাবে পালন করেন এবং কি কি এর নিয়ম ও বিধি আছে সে সম্বন্ধে আমি আজ কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। এই ষষ্ঠী হল মা দুর্গার একটি রূপ। এই ষষ্ঠী শব্দের অর্থ হল উর্বরতার প্রতীক, এবং এই ষষ্ঠী তিথি ধরেই আমাদের হিন্দু সমাজে যুগ যুগ ধরে এই জামাই ষষ্ঠী ব্রত নিয়ম মেনে আসছে। তাই এই সকাল থেকেই উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা, এবং এই ষষ্ঠী পূজার সঙ্গে জামাইয়ের আপ্যায়নেরও প্রথা প্রচলিত আছে। কী কী উপকরণ লাগে? উপকরণ লাগে হচ্ছে আম পাতা, নতুন বস্ত্র, তাল পাতার পাখা, ধান ও 108টা দূর্ব ঘাস, হলুদ, সাদা সুতো, পান, সুপারি, 5 রকমের গোটা ফল, ছোলা কলাই ভেজানো একটি থালায় সাজিয়ে জামাইকে আসনে বসিয়ে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন এবং ধান দূর্বা দিয়ে হলুদ মাখানো সুতোটি জামাইয়ের ডান হাতে বেঁধে দেন এবং আশীর্বাদ করেন যেমন এরা সন্তান স্ত্রীকে নিয়ে সুখী থাকে। এবং দুপুরে নানারকম ভাত, তরকারি, ইলিশ মাছ দিয়ে জামাইকে খাওয়ানো হয়। এই হচ্ছে এর বিধি এবং নিয়ম। আমি এখানে এই ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।